আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি কারো ভালোবাসা পেতে চান অথবা আপনি কারো সাথে জায়েজ মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করতে চান, উদাহরণস্বরূপ আপনি চান আপনার স্ত্রী যেন আপনাকে অনেক ভালোবাসে, অথবা আপনার স্বামী যেন আপনাকে অনেক ভালোবাসে, অথবা আপনার সন্তান যেন আপনাকে ভালোবাসে, অথবা সন্তান চায় মা বাবা যেন তাকে খুব ভালোবাসে, অথবা কেউ যদি চায় তার ভাই যেন তাকে খুব ভালোবাসে, অথবা তার বোন যেন তাকে ভালোবাসে, অথবা অন্য আত্মীয় স্বজনের সাথে ভালোবাসা মহাব্বত তৈরি করতে চায়, অথবা মালিক যেন আপনাকে ভালোবাসে, আপনার বস যেন আপনাকে ভালোবাসে, আপনার প্রতি স্নেহশীল হয়। মোট কথা, যে কোনো জায়েজ ভালোবাসার জন্য এই আমলটি করতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং অজু অবস্থায় এই আমলটি করবেন। সর্বপ্রথম এক গ্লাস পানি নিন অথবা শরবতের মধ্যে এই আমলটি করতে পারেন, অথবা চায়ের মধ্যেও এই আমলটি করতে পারেন। প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর এই আয়াতগুলি দুটি আয়াত একত্রে মিলিয়ে একুশ বার পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। وجاء من أقصى المدينة رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين اتبعوا من لا يسألكم أجرا وهم مهتدون। একুশ বার এই দুটি আয়াত পড়ে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন। অতঃপর সেই পানি অথবা শরবতে ফুঁক দিন। অতঃপর এই পানি বা শরবত যার ভালোবাসা পেতে চান তাকে পান করান। যদি স্ত্রী স্বামীর মহাব্বত চায় তাহলে স্ত্রী তার স্বামীকে পান করাবেন, আর যদি স্বামী স্ত্রীর ভালোবাসা চায় তাহলে স্ত্রীকে স্বামী পান করাবেন। মোট কথা, যার ভালোবাসা পেতে চান তাকে এই পানি পান করান। একুশ দিন এভাবে আমলটি করুন, ইনশাআল্লাহ যার ভালোবাসা পেতে চান সে আপনাকে ভালোবাসবে, মহাব্বত করবে। তবে নাজায়েজ কোনো ভালোবাসার জন্য এই আমলটি করা যাবে না, করলে কোনো কাজ হবে না। এই ওজিফাটি শুধু জায়েজ মহাব্বত ভালোবাসার জন্য করার অনুমতি আছে। নাজায়েজ কোনো সম্পর্ক মহাব্বত ভালোবাসার জন্য এই ওজিফা করার অনুমতি নাই। যদি করেন কোনো কাজ হবে না।